আসসালামু আলাইকুম, Rebirth learning academy তে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেখতে পাচ্ছেন, এখানে একটা বাচ্চা ছেলেকে কিছু জড়িবুটি মিক্স করে সেগুলোকে ভালোভাবে পেস্ট বানিয়ে তার পিঠে ডলন দেয়া হচ্ছে। উদ্দেশ্য না, গ্রামে গঞ্জে এটা প্রচলিত আছে যে নাকি রিকেট রোগ হলে গা থেকে পোকা বের হয়। তো দেখুন, সেইভাবে একটা বাচ্চাকে কিছু জড়িবুটি মিক্স করে তার গায়ে এরকম দেয়া হচ্ছে এবং কিছুক্ষণ পরে খুঁটে খুঁটে কি যেন তুলছে। মিক্সচারটা খুবই সফট, হ্যাঁ, সেই মিক্সচারটা বাচ্চার গায়ে মাখানোর ফলে দু চারজন মিলে খুঁটে খুঁটে তার গা থেকে কি তুলছে, এটাই বলছে নাকি রিকেটের পোকা। রিকেট হলে নাকি বাচ্চারা শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে হ্যাঁ রিকেট রোগের নাকি পোকা থাকে, এইভাবে তুলছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে খুব সুন্দরভাবে আমি জুম ইন করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে তুলছে তারা, প্রত্যেকটা লোমকূপের গোড়া দিয়ে নাকি পোকা বেরোচ্ছে। আমি জানি না এটা কতটা সত্য বা কোনো সায়েন্টিফিক লজিক আছে কিনা, আমি সেটা জানার জন্য এই ভিডিওটি ধারণ করা। দেখুন, সেগুলো তুলে একটা গামলার মধ্যে রাখা হচ্ছে। আমার মনে হয় এগুলো কুটি কুটি টাইপের পোকা, ঠিক নয়। আমি এটা কতটা যুক্তিসঙ্গত বা সায়েন্টিফিক কেন কিনা সেটা জানার জন্য ভিডিওটা ধারণ করেছি এবং ভিডিওটা পোস্ট করছি। ভিউয়ার্স, আপনারা এটা বিস্তারিত স্কিপ না করে দেখবেন, দেখে আপনারাই কমেন্টে বলবেন যে সত্যি এটা কি সায়েন্টিফিক নাকি অযৌক্তিক কোনো ব্যাপার, না একটা ভুয়া ব্যাপার। তো আমাদের কাকিমারা চাচিমারা অনেক দিন ধরে বাচ্চাদের এরকম করান। আমি জানি যে জড়িবুটির কিছু না কিছু, এমন অনেক জড়িবুটি আছে তাদের অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল প্রপার্টিস এগুলো থাকে, অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল ক্ষমতা কিছু থাকে, ফলে কিছু বেনিফিট হয়। কিন্তু এই যে এইভাবে এ করছে, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে বাচ্চাটাকে ডলন দিয়ে, হ্যাঁ, আমি আরও একটু এক্সপেরিমেন্ট করেছি। ওই মিক্সচারটা একটু বড় ছেলেকে, হ্যাঁ, 8-9 বছর বয়সের একটা ছেলের পিঠে আমি ঘষেছি। সে বাচ্চাটা ছিল 2 বছরের, এখন যে বাচ্চাটা দেখছেন 8-9 বছর বয়স, তার পিঠে আমি কিছুটা মিক্সচার নিয়ে ঘষেছি। ঘষার ফলে দেখছি না, ওই বাচ্চাটা যেরকম বেরিয়েছিল বা কুটি কুটি কী যেন তুলছিল, সেটা কিন্তু এই বাচ্চাটা নেই। এবং আমি আরও এক্সপেরিমেন্ট করার জন্য ওই মিক্সচারটা একটা অ্যাডাল্ট লোককে দিয়েছিলাম, তার পিঠেও ডলন দিয়েছি। ধৈর্য ধরুন, সামনে ভিডিও যেতে থাকুক, দেখতে পাবেন। হ্যাঁ, ভালো করে ওর পিঠে ঘষার পরে দেখছি কোনো পোকার উপস্থিতি লক্ষ্য করতে পারছি না। ওই মিক্সচারের কিছু ছিবড়ে লক্ষ্য করা যাচ্ছে, আমার যেটা মনে হলো। অ্যাকচুয়ালি এটা একটা ভুয়ো ব্যাপার, আপনারা এগুলোর থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, এর কোনো সায়েন্টিফিক এ নেই। আর আপনাদের কাছে যদি থেকে থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন একটা বড় লোকের পিঠে আমি এটা ঘষেছি, অ্যাপ্লাই করেছি, আদৌ কোনো পোকার উপস্থিতি পাওয়া যায় কিনা, কিন্তু না, কোনো কিছুই পাওয়া যায়নি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন। Rebirth learning academy হলো ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজের নাম হলো বেস্ট ফর you. আপনারা ডান দিকে লোগোতে দেখতে পাচ্ছেন। ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। এখানে হেলথ রিলেটেড বিভিন্ন টপিক বানানো হয়, মেডিকেল রিলেটেড বিভিন্ন টপিক বানানো হয়। ওয়েবসাইট ফলো করবেন, সেখানে অনেক আমার লিখিত PDF বই আপনারা পাবেন, খুবই স্বাস্থ্য টিপস। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।